আমি এএসপি হিসেবে ছিলাম অনেক, তখন চাঁপাইনবাবগঞ্জ দু একবার কর্মক্ষেত্রে আসার সুযোগ হয়েছে, মানে কাজের বিষয়ে মামলার সিআইডি এএসপি হিসেবে আসার সুযোগ হয়েছে চাঁপাইনবাবগঞ্জের। আগে আমি যখন আমরা সাগরায় ট্রেনিং করি, তখন আপনারা জানেন যে ট্রেনিংকালীন আমাদের একটা ট্যুর হয়, সে সময় আসার সুযোগ হয়েছে। এর আগেই দুইবার আমি এসেছি। তো আমের রাজধানী খ্যাত আসলেই চাঁপাই। আমি এসে আমাকে সবাই জিজ্ঞেস করছে যে জায়গাটা কেমন। আমি কেমন বলতে আমি চারিদিকে শুধু আম গাছ দেখছি, সে আমের রাজধানী। আমার এখানে আপনাদের সাথে কাজ করার সুযোগ সৃষ্টিকর্তা দিয়েছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সবার সাথে নিয়ে কাজ করব। আপাতত এইটুকু, এরপরে আমি আপনাদের সাথে আপনাদের কিছু কথা শুনি, বাকিটা আমি আবার পরে কথা বলবো। ধন্যবাদ।